একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ আল্লাফা ঐ ব্যক্তির দুনিয়া আখেরাতে সমস্ত দায়িত্ব নিয়ে নিবেন ইনশাল্লাহত বলে দেবো সেটা কি হ্যাঁসবি আল্লাহ লা ই লাহাই লাহু আড়েহি ওয়া কেল্তু ওয়াহু আরব্বুর আরশিরা আউজিন কোন সুরায় আছে কে বলতে পারবেন একজনও নাই আলেম একজন বলেছেন আমি জেনারেলদের কাছ থেকে উত্তর চাচ্ছিলাম কোথায় আছে হাসবি আল্লাহ লে ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম যে সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুমিন না মুসলিম না মুনাফিক তার নাম সূরা তাওবাহ একটা সুরা কোরআনের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফিক প্রমাণকারী সূরার নাম হচ্ছে তাওবাহ এই সুরা শেষের দিকে আছে একদম শেষে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওহু আরব বলে আরো শীল আলদিন হ্যাঁ আল্লাহ আমার জন্য যথেষ্ট ল্যা লা হাই লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আই লাই হি তাওয়াক্কেল তার প্রতি তাওাক্কুল করেছি ভরসা করেছি বাহু আরব বলে আরও শীল তিনি মহান আরোশের রব এই কথা যে বলবে সকালে সাতবার সন্ধ্যায় সাতবার দুনিয়া আখরাদের যেকোনো প্রয়োজন আল্লাহ আমাকে পূরণ করে দিবেন শাহ্ম এটা আর একজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল হ্যাঁ এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম আরিহিসাল যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহীল আরিহিসাল্লাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আর তিনি কতইটা উত্তম কর্মবিধায়ক বলার সাথে সাথেই পাক বললেন হে আগুন ইয়ানি বারুদান আলাহ ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ করার তৌফিক দান করুন একবার ঘরে বসে আছেন এবং তখন ফজরের তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লায় নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে গিয়ে সালাদ পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপরে শাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ সেরে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রদি আনহা তখনও ওই অবস্থাতেই বসে আসতেন এবং তসমিদ তাহলিল করছেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকেই বললেন হ্যাঁ তখন বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয়

সুফানুল্লাহ ইবাব বিহান দিহি আয় দায় দা ফজাদ দিহি ও রিদ সি পারা যায় সকালে তিনবার বললে এই দেখেন তিন চার পাঁচ ঘন্টার ইবাদতের নাকি পাচ্ছেন আপনি আরেকটা বলে দেই ফজলের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তেসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাখাত নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম তার আমল একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে